কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আমাদের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি এখানে পাঁচটা আম ছিলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন একটু ডিপ করেই ছিলে নিয়েছি। আর এখন আমি আমার মন মতো স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও মোটা বা চিকন করতে পারেন। অন্যদিকে আমি প্যানটা বসিয়ে তার ভিতরে পানি গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর পানির ভিতরে আমি একটু লবণ দিয়ে আমটাকে একটু স্টিম করে নেব। এটা খুব বেশি করা যাবে না, কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো স্টিম করলেই হয়ে যাবে, একদম সিদ্ধ করা যাবে না। এখন এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারে নিয়ে এটাকে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিয়েছি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী চিনি। আর এই রেসিপিটা করার জন্য একটু টক টাইপের আম হলে কিন্তু এই ক্যান্ডিটা খেতে দারুণ লাগে। টক মিষ্টি একটা কম্বিনেশন থাকে, খুবই ভালো লাগে। যাই হোক, এখন আমি চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর এটা কিন্তু হাত দিয়ে মাখা যাবে না, একটু ঝেঁকে এই যে মেখে নিয়ে এলেই হয়ে যাবে। আর আমি এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আমি দুই ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন চিনিটা গলে কিন্তু একদম মেল্ট হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই কাজটা কিন্তু আপনারা চামচ দিয়েই করবেন, হাত দিয়ে করতে গেলে অনেক অংশে আমটা নরম থাকে, ভেঙে যেতে পারে। এখন আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সেখানে আমি এখান থেকে কিছুটা আম নিয়ে আমার পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিয়ে হচ্ছে শুকাতে দিব। আর অন্যদিকে সেখান থেকে আমি কিছুটা আম সেপারেট করে রেখেছিলাম, একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন নাও পারেন। আসলে বাচ্চারা খেলে বা কারো সামনে দিলে পরিবেশনটা খুব সুন্দর হবে, কালারিং কালারিং দেখতেও ভাল লাগে। আর যেহেতু বাসায় তৈরি, এটা কোনো প্রবলেম হবে না, ঝামেলা ছাড়া, ফরমালিন ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় প্রসেসটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু রোদে শুকানোর কোনো প্রয়োজন নাই, কারণ রোদে শুকালে হয় কি বেশি হার্ড হয়ে যায়, তখন কিন্তু এই ক্যান্ডিটা খেতে ভালো লাগে না। আর এটা যেহেতু বাচ্চাদের খুবই পছন্দের, সেজন্য একটু জুসি জুসি টাইপ থাকলেই কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। আমি এখানে তিন কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে কোনো কালার ছাড়া এমনি নর্মালি বানাতে পারেন। আমি যেহেতু ভিডিও করছি দেখার সৌন্দর্যের জন্য আমি এই কালারটা অ্যাড করেছি। এখন আমি দেখতে পারলেন বাটিতে কিছুটা চিনি গুঁড়া নিয়ে নিয়েছি, লাইক চিনিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। কেউ চাইলে শিল্পাটায়ও এই কাজটা করতে পারেন, বাট করে নিতে হবে। করে নিয়ে আমি ক্যান্ডিগুলোকে একদম মাখো মাখো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব বেশি কালারফুল হয়েছে। যেহেতু বাজারে এখন কাঁচা আমে ভরপুর, অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। পরে কিন্তু কাঁচা আম ফুরিয়ে গেলে এখন শুধু আফসোসই করতে হবে। এই জন্য অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।